বিগত কয়েকদিনে তাপপ্রবাহ অনেক বেশি মাত্রায় বেড়ে গেছে এবং রাজশাহীতে বরাবরের ন্যায় এবারেও বৈশাখ শুরু হওয়ার সাথে সাথেই প্রচণ্ড গরমজনিত রোগের রোগী আমরা পাচ্ছি। গত তিন দিনের হিসাবটা যদি একটু আপনাকে বলি, গতকালকে চব্বিশ ঘন্টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল রোগী ভর্তি হয়েছে এক হাজার জন, তার আগের দিন ভর্তি হয়েছিল নয়শো পঁচাত্তর জন এবং তার আগের দিন নয়শো নিরানব্বই জন। এই যে রোগীগুলো ভর্তি হচ্ছে, এদের বড় একটা অংশ আসছে গরমজনিত বিভিন্ন রোগ নিয়ে, অর্থাৎ গরমজনিত ডায়রিয়া, হিট স্ট্রোক অথবা চর্ম বা যৌন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তারা আমাদের এখানে ভর্তি হচ্ছে। এদের বড় অংশ হলো মূলত শিশু এবং বয়স্ক রোগী। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার গ্রহণ করবেন, যেমন শরবত, যেমন সহজপাচ্য খাবার শসা, তরমুজ ইত্যাদি, ডাবের পানি, আখের রস। এছাড়া যখন এই রোগীগুলা আমাদের কাছে আসছে, আমরা চেষ্টা করছি তাদের যেন হিট স্ট্রোক না হয় সেই পদক্ষেপ নেওয়ার। যেমন ওয়ার্ডে আমরা তাদেরকে পর্যাপ্ত স্যালাইনের ব্যবস্থা করছি এবং শীতল স্থানে তাদেরকে রাখার ব্যবস্থা করেছি। সার্বিকভাবে যখন আমরা বাইরে যাচ্ছি, বাইরের লোকদের প্রতি আমাদের পরামর্শ থাকবে, আপনারা যখন বাইরে অবস্থান করবেন চেষ্টা করবেন আরামদায়ক এবং ঢিলেঢালা সুতির জামা কাপড় পরিধান করতে। একই সাথে বাইরে যাওয়ার ক্ষেত্রে ছাতা ব্যবহার করবেন অথবা মুখ, মাথা এগুলো একটি কাপড় দ্বারা আপনারা আবৃত করবেন। এবং আপনাদেরকেও আমরা বলতে চাই, আপনারা প্রচুর পরিমাণে পানি এবং ঠান্ডা জাতীয় পানি জাতীয় খাবার গ্রহণ করবেন।